আসসালামু আলাইকুম, আমি তানভীর, আপনারা দেখছেন Tanvir Technology. আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে রকেট অ্যাকাউন্ট থেকে বিকাশে টাকা পাঠাতে পারবেন। ইতিমধ্যে আপডেটের কারণে জানতে পেরেছেন যে রকেট থেকে বিকাশে টাকা পাঠানো যায়, বিকাশ থেকে রকেটে পাঠানো যায়, নগদ থেকে বিকাশে পাঠানো যায়, নগদ থেকে বিকাশে পাঠানো যায়। তো এই জিনিসটা আপনারা কিভাবে করবেন বিস্তারিত দেখাবো আজকের এই ভিডিওতে। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে এখনও নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা ঘন্টাটিকে বাজিয়ে দিবেন যাতে নতুন ভিডিও মিস না হয়। তো সর্বপ্রথম আপনাদেরকে রকেট অ্যাকাউন্টটাকে আপডেটেড থাকতে হবে। আমরা রকেট অ্যাকাউন্টটা গুগল প্লে স্টোরে সার্চ করব। যদি আপনাদের আপডেট না চেয়ে থাকে তাহলে অবশ্যই জিমেল আইডি চেঞ্জ করে আপনারা আপডেট করে নেবেন। তো আপডেট করা হয়ে গেলে আপনারা রকেট অ্যাকাউন্টে লগ ইন করবেন। লগ ইন করার পরে এখানে দেখতে পাবেন যে ফান্ড ট্রান্সফার নামে একটি অপশন আছে, সেখানে আপনারা ক্লিক করে দিলে এইখানে অনেকগুলো অপশন পাবেন। দেখতে পাবেন যে এনপিএসবি নামে অপশন আছে, এইখানের মধ্যে দেখতে পাবেন bank, M S A, M F S, card, P S P. তো আমরা এম এস এফ এ বা এম এফ এস এর মধ্যে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে এইখানে আমাদেরকে যে প্রসেসের মধ্যে আপনারা টাকাটি পাঠাতে চাচ্ছেন সেটা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এখানে এখন ইতিমধ্যে দেখতে পাচ্ছি যে বিকাশ রয়েছে, ইসলামী ব্যাংকের এম ক্যাশ রয়েছে এবং ইসলামিক ওয়ালেট রয়েছে। আমরা এখান থেকে বিকাশটাকে সিলেক্ট করে দিলাম। তারপরে এখানের মধ্যে আপনাদের ফোন নাম্বারটি আপনারা দিয়ে দিবেন। আপনাদের পার্সোনাল হতে পারে, এজেন্ট হতে পারে, সেটা আপনারা দিয়ে রাখবেন। তারপরে এখানে রেফারেন্স যদি আপনারা দিতে চান দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তারপরে এখানে আপনারা আপনাদের যে টাকাটি পাঠাতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা এখানে উল্লেখ করে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করে দিবেন,
নাই দেখাই দিতেছি।
নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে একটা চার্জ কাটছে তারা। এই চার্জটা আপনাদের হাজারের একটা অ্যামাউন্ট কাটে, আবার হাজারের কমে একটা অ্যামাউন্ট কাটে। সেই চার্জ অনুযায়ী আপনারা দিয়ে এখানে আপনাদের পিনকোডটা দিয়ে দিবেন। তো পিনকোড দেওয়া হয়ে গেলে এখানে ট্যাপ করে ধরে রাখলেই দেখতে পাবেন যে আপনার কাঙ্ক্ষিত অর্থটি আপনার বিকাশ অ্যাকাউন্টে যুক্ত হয়ে গেছে। তো এভাবে করে আপনারা আপনাদের রকেট অ্যাকাউন্ট থেকে বিকাশে যে কোনো সময় টাকা পাঠাতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো সবাই কমেন্টস বক্সে জানাবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।